হৃদয়ে লাল সবুজ বিজয়ের চুয়ান্ন বছর স্লোগানে চ্যানেল আই প্রাঙ্গণে উদযাপিত হল বিজয় দিবস দু হাজার পঁচিশ। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে দৃঢ়ভাবে অবিচল থাকার প্রত্যয় উপস্থিতিদের। মিথিলা নাজনীনের রিপোর্ট।
মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী বীর শহীদ, বীরাঙ্গনা ও মুক্তিযোদ্ধাদের স্মরণে চ্যানেল আই প্রাঙ্গণে বিজয় দিবসের বিশেষ আয়োজন। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় যারা অবিচল থেকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং পাকিস্তানি হানাদার বাহিনীর হাত থেকে দেশকে মুক্ত করতে লড়াই করেছেন, সেই বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করা হয় অনুষ্ঠানস্থল থেকে। সম্মানিত করা হয় সারা দেশ থেকে আসা দশ জন মুক্তিযোদ্ধাকে।
বাংলাদেশের শান্তির বাংলাদেশ, যেই বাংলাদেশে স্বাধীনভাবে ঘুমাতে পারবে মানুষ, শান্তিভাবে ঘুমাতে পারবে, সেই বাংলাদেশ আমরা চাই। এই খুন খারাপি মারামারি এটার জন্য আমরা যুদ্ধ করি নাই। শান্তির দেশ দেখলে মুক্তিযোদ্ধারা শান্তি পাবে। বাংলাদেশ জিন্দাবাদ।
দুই হাজার পঁচিশ সালের বিজয় দিবসের দিনে এই যে মজুমদার সাহেব যে আয়োজনের অনুষ্ঠান করছে, এই জন্য আমরা মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই।
আমার মা বলেছিল, আমি কলেজে পড়তাম, তোমার বসে থাকার সময় না, তুমি ভারত চলে যাও, দেশের জন্য কিছু করো। আমার মা নেই। স্বাধীনতার সময় সে দেখি মা মৃত্যু শয্যায়, আমি তাকে জীবিত পাইনি।
ঢাকার নন্দীপাড়া শেখের জায়গা যেটা, এখানে আমাদের শেষ যুদ্ধটা হয় এগারোই ডিসেম্বর, এবং এখানে খুব রক্তক্ষয়ী একটা যুদ্ধ হয় আমাদের সাথে। আমরা ক্র্যাক প্লাটুনের, এখানে প্রায় পাঁচশোর উপরে আর্মি এসে আমাদের আক্রমণ করে। সেখানে আমরা আল্লাহর অশেষ রহমতে সেদিন একশোর উপরে আমরা পাক আর্মি মারছিলাম।
মহান মুক্তিযুদ্ধের আদর্শকে ধারণ করে বহুদূর এগিয়ে যাবার প্রত্যয় তুলে ধরেন সবাই।
এই বাংলাদেশের আত্মত্যাগ যারা করেছেন, যারা মুক্তিযোদ্ধা, যারা বিভিন্নভাবে নির্যাতিত নির্যাতিত হয়েছেন, তাদের কথা কিন্তু আমরা যদি ভুলে যাই তাহলে কিন্তু তাদের রক্তের সাথে বেইমানি করা হবে। সুতরাং একাত্তরকে ভুলে গিয়ে কোনো কিছুই কিন্তু এগোতে পারে না। একাত্তর আমাদের চেতনা, একাত্তর আমাদের সব কিছুর ঊর্ধ্বে, এবং একাত্তরকে ধারণ করেই কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে।
আমাদের বিজয় শাশ্বত হোক, বিজয় চিরায়ত হোক, আমাদের মানুষের অধিকার অর্জিত হোক, আমাদের স্বাধীনতা সুরক্ষিত হোক।
আমি অত্যন্ত গর্বিত এবং পুলকিত বোধ করছি এক ঝাঁক বীর মুক্তিযোদ্ধাদের সাথে দাঁড়িয়ে কথা বলতে। এটি কারো একার নয়, এটি আঠারো কোটি মানুষের বাংলাদেশ। আমরা আমাদের এই ধনধান্যে পুষ্পে ভরা এই সোনার বাংলাদেশকে আবারও আমাদের সমৃদ্ধ করতে চাই।
সাংস্কৃতিক আয়োজনে ছিল চ্যানেল আই এবং প্রকৃতি ও জীবন মিউজিক ক্লাবের পরিবেশনা। দেশাত্মবোধক গান, কবিতা, নাচসহ নানা আয়োজনে উদযাপিত হয় বিজয়ের উচ্ছ্বাস।
স্বাধীনতা, তুমি অন্ধকারের খাঁকা সীমান্তে মুক্তি সোনার চোখের ঝিলিক। স্বাধীনতা, তুমি বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থীর শানিত কথার ঝলসানি লাগা সতেজ ভাষণ। স্বাধীনতা, তুমি চাখানায় আর মাঠে ময়দানে ঝোড়ো সংলাপ।
অনুষ্ঠানের সার্বিক সহযোগিতায় ছিল ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতাল। Mithila Naznin, Channel I, Dhaka.